ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন বাজে একটা, প্রচুর রোদ আকাশে দেখেন। তো এখন আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি ডিম ভাজি করে দেখাবো এই রোদ্রে। তো আমি এই যে কড়াইটা এখানে রেখে দিলাম, এখানে আমি তেলটা রাখবো, পানিটা একটু শুকায় নিই। আর এই যে আমার ডিম, এই যে ডিম, এটা হচ্ছে হাঁসের একটা ডিম। তো হাঁসের ডিমটা আমি এখন ভাজবো রোদ্রে। এটাও এখানে রেখে দিচ্ছি, দেখুন এই যে এখানে রেখে দিচ্ছি। এটা প্রায় গরম, এর উপরে এই যে তেলটা ঢেলে দিব, আপনাদের সামনেই কিন্তু করছে। আর কি পরিমাণ রোদ দেখেন আকাশে। তো এই যে আমি তেলটা ঢেলে দিচ্ছি, এই যে তেলটা দিয়ে দিয়েছি। তো তেলটা হইতে থাক, আমি এখন 10 মিনিট মতো ওয়েট করব। মনে হয় যে হচ্ছে গিয়ে তেলটা হয়ে গেছে। তো তেলটা আমি এখান থেকে যে ডিমটা ফাটালাম, ফাটিয়ে নিয়ে দেন আমি যাচ্ছি এই যে এখানে। তো আমার অনেক কষ্ট করছি কিন্তু দেখুন মনে হয় তেলটা হয়ে যাওয়ার কথা। তো ওয়া গাইস দেখুন, আপনারা হয়তো কি ভাবছেন জানি না, কিন্তু প্রচুর রৌদ্র, আমি একদম মোটের উপরে থাকতে পারছি না। তো এখান থেকে এই যে ওরে আমি খুন্তি ধরতে পারছি না, ও গড। এই যে এটা এইভাবে হচ্ছে, তো এইভাবে হইতে থাক, আমি একটু ঢেকে দিব। আর একটু উফ, কোনোভাবে কোনো কিছু ধরা যাচ্ছে না। তা আমি এটা একটু ঢেকে রেখে দিই, না এইভাবেই থাক, এটা এর উপরে রাখলাম। তো আমি এখান থেকে চলে যাব। এই যে আস্তে আস্তে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ওই যে ওইখানে রয়েছে। আমি রান্নাঘর থেকে একটু লবণ নিয়ে যাচ্ছি, কি আমি লবণটা ছিটাইয়ে দিলাম। তো এখন উল্টায় একটু, ওরে বাবা ধরা যাচ্ছে না এইভাবে। আমি এই যে এখন উল্টাইতে আসলাম, প্রচুর পরিমাণে, মানে প্রচুর রোদ, এত পরিমাণ রোদ মানে বলার বাহিরে, আমার মুখ টুক সব পুড়ে যাচ্ছে। তো দেখি এখন কি অবস্থা। ওয়াও, মারাত্মক লেভেলের হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি এটা একটু উল্টাই দিলাম, দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। এই যে তেলগুলো নড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন? ওরে খোদা, এখানে কিন্তু আমাদের সেই ইয়েটা দেওয়া। কি পরিমাণ রোদ একবার একবার দেখেন। আমরা প্রায় 10 মিনিট যাবত ওয়েট করেছি, তো 10 মিনিট হয়ে গেছে। এখন আবার যাব, একদিক উল্টানো হয়ে গেছে। তো এখন এই যে আমরা সবাই এখন ডিম দেখতে যাচ্ছি। এই যে তো ডিমটা আমাদের প্রায় হয়ে গেছে, যে প্রায় বলতে ওরে গরম। তো আমাদের এই যে ডিমটা হয়ে গেছে, ডিমটা এখন যেহেতু হয়ে গেছে সেহেতু নিব। মানে তোমরা তো ছিলে বলো, এই এত পরিমাণ রোদ এখানে দাঁড়ানো পসিবল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এদিক তাকা, এদিক তাকা। এসেছি, ছায়া এসেছি, এখন আমরা ডিমটা খাবো। আম্মু খাবা?
না, রোদির মধ্যে ভাজা তা খাওয়া
আমি বেশিটুক খাবো, এদের কমটুক দেবো।
খাবো না, খা।
খা, এটুকু আমি খাবো। তা আমি এটাতে নিয়ে নিচ্ছি, এটাতে আমি নিচ্ছি, এটাতে খাবো। দেখি টেস্টটা কেমন হয়েছে। সুন্দর লাগছে। খেয়ে দেখ তোরা।
লবণ টবণ দেয়নি তোর কাজ তো আবার অটোমেটিক।
এই দুইজন দুই টুকরো খেয়ে দেখ, দেখে বল কেমন লাগছে।
দেউকার দে
গরম,
বা দুইজন দে।
খা, কিরাম লাগছে গ। খা
তুই খাই দে, নে তুই ধর নে।
খা,
তুই খা।
নে খা। খাওয়া আছে, মজা লাগছে না?
জি জি।
হ্যাঁ,
তুই খা।
আমিও খাচ্ছি এদের সাথে। আরে খা,
খা।
ভাল লাগছে না?
জি।
এটা আমাকে দিচ্ছি, আর আমার মনো। এর নাম আমি থইছি, ওর নামও আমি থইছি। এ তোকার নাম কি থইল?
আপনি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের কলটা নষ্ট হয়ে গেছে, আসলে এখানে পানি, এখানে এই যে আব্বু আর শুভ মিলে এগুলা হচ্ছে নাট খুলছে।
তোর কপা একটু নড়িনি, একটু নড়িনি, এই গিয়ে থাও।
স্টার্ট করবো 1 ঘন্টা পরে থেকে।
এই একটু তেল এনে দাও।
করে শুভর চলছে।
তো গাইস ওই যে ওর ভিতরে কাঁচি দিয়ে কেটে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওর ভিতরে কি হয়েছে জানি আব্বু?
আরে
আয়রন হয়েছে, আয়রন হয়ে ওটা ভেঙে গেছে।
জমে গিয়ে ভেঙে যায়।
অ্যাকচুয়ালি একটা মজার গল্প আপনাদের সাথে শেয়ার করব।
বড় মোটর নিয়ে বড় মোটর নিয়ে আসবা।
এই কলটা কিন্তু অনেক আগের। এই কল সম্পর্কে আপনাদের কিছু আমি দেখাবো। এখানে কি লেখা দেখতে পাচ্ছেন? UNICEPHE, অর্থাৎ এটা যুদ্ধর আগের আমলের কল। তার মানে এটা 1971 সালের আগে। তো এই কলটা কিন্তু সরকারি কল। সরকারিভাবে যে কি কোনো কোনো জায়গায় কল দেওয়া হয়, এই কলটাই কিন্তু। এখানে একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার দাদা কি করছিল, এই কলটা যখন আসছিল তখন নতুন নতুন আমার দাদির বিয়ে হয়েছে। তো তারপরে এলাকার ভিতর এক কল নিয়ে মনে করেন মারামারি। তো তখন তো সাধারণত সরকারিভাবে এই কলগুলো অনেক কম আসতো, কারণ একটা এলাকায়, হ্যাঁ একটা এলাকায় কমপক্ষে মাত্র 2-3টা করে কল থাকতো।
ফুচকা বানাবা।
তো বলে যে চেয়ারম্যানের বাসায় গিয়ে আগে সকালে উঠে যাইতে পারবে সেই কলটা পাবে। এই ঘোষণা যখন দিয়ে দিল তখন আমার দাদা আবার এই যে আমার বাপ চাচার থেকে পণ্ডিত সন্ধ্যার থেকে হাঁটা ধরিল, ধরে যে চেয়ারম্যানের বাসায় বসেছিল, আর যারা যারা গেল যে দেখ আমার দাদা বসে আছে। তারপরে আমার দাদা কলটা পেয়েছে। এবং সেই কল আমার দাদার কিন্তু জমি ব্যতীত আর তেমন কোনো জিনিস নেইনি আমরা, কিন্তু এই কলটা নিয়েছি। এই কলটা অনেক পুরাতন হলেও কিন্তু এটা স্মৃতিবহুল।
আমি তো কাজ করছি,
কাজ পরে কইছে।
ও কাজ করছে,
এখনই করা লাগবে আমার।
এখন লাগবে। তো কলটা এরপরে আবার ঠিক করা হবে, তখন আপনাদেরকে দেখাবো।